কে রে, ওই যে ওই সিংড়া যে বুড়ো সিংড়া উঠছে তাহলে।
গোলে একবারে।
এটা কোন কোন দল খেলা হচ্ছে?
পারবে না তো।
মোষ্টিগড় আর কে?
এটা ওটা ইজি ফাউল।
এটা কোন কোন গাঁও খেলা হচ্ছে না কিভাবে কি?
এটা এক ডালা ইয়ে ইসলাম দিকে।
ই তো বিরাট ম্যাচ তো আগে না।
পানির মধ্যে খেলেছে।
হ্যাঁ, শালা গা দিচ্ছে রে।
কি হলো?
বলে
পানির মধ্যে বল হাঁটতে দিচ্ছে। কেউ নাই রে।
এমএ
দিঘিরা একটা গেলেই হয়ে গেল।
এ ছাগল আছে, ছাগল কিনলি।
কিরে, এই মানুষ সে কি
এই কেন?
কেরে কেরে এই গবে
বল ভাসিচ্ছে?
কেরে ইয়া জিম ইয়া রে কি হয় মেলা খালি চামড়া উঠে গেছে গো,
এরা জিতে যায় আর আমরা খালি কুবাইছে, বুঝলি?
পুড়ে গেছে একবারে।
ঠিক করেছে।
এ তুই চামড়া গুলো চামড়া দুশো টাকা।
আজকের খেলার বিজয়ী দল স্থাপনদিঘী ওয়ারিয়র্সের খেলোয়াড়রা। কেমন লাগলো আজকের ম্যাচটা?
অনেক ভালো ভাই।
গোল করছে কে কে?
গোল করছে মুন্না দুইটা, জিয়া দুইটা।
জিহাদ দুইটা, জিহাদ দুইটা আর মুন্না মাস্তান গো, এই তো মুন্না সাহেব দুইটা।
রাবি পেনাল্টি মিস করছে, ওটা ইয়ে
আর আচ্ছা, একটা বিরাট একটা কথা শোনার আছে, তুই পেনাল্টি এত সুন্দর করে মারলু,
ভাই
হাত দুয়েক দূর দিয়ে গেছে,
দূর দিয়ে গেছে। আপনার হচ্ছে যে আমাদের যে পেনাল্টিটা আর কাছে আর দূরে দিছে আমাকে,
এই
কারণ।
দূরে দিছে।
দূরে মানে বলে তোলা মারছে, বল উঠে গেছে, পাতলা বল তো বল পাম ছিল না। তো আমরা অবশ্যই চারটা গোলে আমরা উইনার, স্থাপনদিঘী চারটা গোলে উইনার।
আচ্ছা, সাইডটা গোলের কথা কে করছিল?
মুন্না।
মুন্না মাস্তান। খেলা শেষে ওই ডিগলার দিয়ে গেছে চারটা গোল দিবি।
এরশাদল, এরশাদুল কিছু বলো, এরশাদুল কিছু বলো।
আচ্ছা দেখি তাহলে। এই তো সুন্দর।